ফুস।
রে গুলগুলি নাকি এটা? বাবালো।
দেখো দেখো, সবাই ভালো করে এই মুখটা দেখো, এই মাসুম চেহারাটা দেখো।
বাবালো।
বদমাইশিটা তো কেউ দেখতে পাচ্ছে না, বলো? তোমার বদমাইশিটা তো কেউ জানে না। এই যে এবার লোক মুখ কোথায় ঘোরাচ্ছ? এই দিক, এই দিক, এই দিক, কোথায় লুকোচ্ছ? কোথায় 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 লুকোচ্ছ? ওগুলো দেয় না। এই যে, এই যে, এই যে, এই যে, দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখো ভালো করে দেখো। কি কি বদমাশি? এই বুবুতা বুবুতা, এই বুবুতা ছুবুতা, এই মুমুতা মুমুতা, এই বুবুতে বুবু, এই ধ ধ ধ, এই ধ ধ ধ, এই ধ ধ ধ, এই ধ ধ ধ, এই এই পু, এই ভু। বুবুতা বুবুতা, এ বুবুতা, ঠিক আছে। ই কোথায় আসবে, কোথায় বলো? এই বোতলটা দিয়ে কে খেলবে? আমার বুবু খেলবে নাকি? আমি ওরে বাবা, তুমি আমার বোতল দিয়ে মাপবে? এ কি, তুমি মাম্মামকে বোতল দিয়ে মারছো? মেরো না, মেরো না, আমাকে মেরো না, আমায় মেরো না। ও বাবা, বোতল দিয়ে মাপে তুমি আমায়? তুমি আমাকে বোতল দিয়ে মাপে? কোথায় যাচ্ছ এবার? ক্যামেরা ধরবে তুমি? ক্যামেরাটা ধরবে? ফোনটা ধরবে? ছোটু কই? ছোটু, ছোটু কই? ফোনটা কই? ফোনটা কই? ফোনটা কই? এই ফোনটে, ফোনটে দেখ তো আমি কি করছি। ফোনটে কই? চুনুর ফোনটে, এই বুবু ফোনটে কই? এই যে ফোনটে, এই ফোনটে, এই ছোটু। ই ফোন তো কই? ওইটা ছোটু। আর ছোটুটা কি করছে? ছোটুটা, এই যে ছোটুটা কি করছে? ছোটু কি করছে? ছোটু কি করছে বাবা? ফোনতে কথা বলছে না? ফোন থেকে নাও, কোলে নাও। এই ফোনতে যা, এই ফোনতে বুবু কাছে যা, বুবুকে ধর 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 ধর। এই পুশ, এ পুশ, এ পুশ।
ফুস। এই বুবু, এই বুবু, এই বুবু, এই বুবু, বুবু, এই বুবু, এই পাখি, পাখি, তোমার নাম পাখি, তোমার নাম পাখি। সমদীপ্তা কই? সমদীপ্তা, তুমি সমদীপ্তা। আচ্ছা, তোমার বুবু নামটা ভাল লাগলো না? হ্যাঁ, এই যে তোমার বুবু নামটা ভালো লাগেনি? মু কি পচা? বুবু নামটা পচা। আমি তো ডাকবো বুবু, ও আমা বুবু, ও মাম্মাম বুবু, সোনা বুবু।